হ্যালো বন্ধুরা, এখন আমি টাইগার হিলের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দিব টাইগার হিলের আশপাশের বিউটি, খুব সুন্দর করে দেখিয়ে দিব। সকাল করেই ফটো ফটো সেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে টুরিস্টদের। সাজেককে মেঘের দেশ বলা হয়ে থাকে, সেইটাই দেখার জন্য সকাল সকাল সব উঠে বেরিয়ে পড়েছে আর কি। পাহাড়ি রাস্তা, হাঁটতে একটু কষ্ট হয়, হাঁপ লেগে যাচ্ছে আমার। ঠান্ডা খুব একটা নেই, কিন্তু পাহাড়ি রাস্তার উপরে হাঁট উঠা নামা হাঁটাটা অনেক বেশি কষ্টের, তো এই জন্য আর কি গরমটা লেগে যাচ্ছে খুব সহজে। অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে এখানে। তবে রিসোর্টগুলো রাতের রাতের সৌন্দর্য একরকম আর দিনের আলোর সৌন্দর্য আর এক রকম, খুবই ভালো লাগে। আমরা কিন্তু টাইগার হিলে চলে এসেছি। এটা গ্রিলস, গ্রিলস এটা এটা একটা হিসার দোকান, মানে এভরিথিং ব্যাগ, যেসব জিনিস আসলে ট্র্যাডিশনাল এখানে পাওয়া যায় সেসব জিনিসপত্র আর কি বিক্রি হয়। এখানকার মানুষদের হাতেই তৈরি সমস্ত জিনিসগুলা। আমরা কিন্তু চলে এসেছি টাইগার হিলে, সীমান্তের অতন্ত্র প্রহরী।
যে আমার সবাই যে গান গাইছে, আপনার আপনার ফোনে ভিডিও করা আছে। এই যে রাসেল যে গান গাইছে।
সাজেক বিওপি বিজিবি হেলিপ্যাড যানবাহন নিয়ে প্রবেশ নিষেধ। সীমান্তের অতন্ত্র প্রহরী।
একটা বাজে আর আমি কেননা সাড়ে চারটা। আরে সাগর পার ফালান টালান কিন্তু এরপরে আমি আর বুঝতে যাই এটা কিন্তু একটু দেখি।
রাত্রেও এসেছিলাম, তখনও একটা লাইভ করার চেষ্টা করেছিলাম, বাট নেটওয়ার্কের সমস্যার কারণে হচ্ছিল না, বারবার কেটে যাচ্ছিল। এই হলো টাইগার হিল, আর এখানেই হেলিপ্যাড এসে নামে। এখানে হেলিপ্যাড ওঠানামা করে এই চত্বরটুকুর মধ্যে। বর্ডার গার্ড বাংলাদেশ। দেখেন ভিউটা কত সুন্দর,
কীভাবে গেল আমি কোনদিন কল্পনা করতে পারিনি, কোনদিন কল্পনা করতে পারিনি।
সূর্য উঠে গিয়েছে। সূর্য ওঠাটা আসলে আমরা ওইভাবে ক্লিয়ারলি দেখতে পারলাম না, এই কারণেই প্রচন্ড কুয়াশা আর মেঘ তো আছেই, যার কারণে ঢাকা পড়েছিল। নয়তোবা আমাদের রিসোর্টের বারান্দা দিয়ে খুব ভালোভাবে এটা দেখা যেত। একদম পাহাড়ের ঢালে আমাদের রিসোর্টটা।
এই যে সূর্য বড় হচ্ছে বলো আলামিন, তুমি এটাকে ক্যাপচার করবা।
সূর্য ফটোশুটে সবাই ব্যস্ত।
সূর্যকে ক্যাপচার করে সব ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে উঠেছে। আর এখানকার ইয়েগুলো দেখছেন, কাশফুলগুলো দেখেন কিছুটা ভিন্ন রঙের। আমি আস্তে আস্তে খেয়াল করেছি কোনোটা কাশফুল এই যে সাদা সাদা আছে, কোনোটা কালো, আবার কোনোটা এই কালার বলে পার্পেল কালার কোয়ালিটির, বেগুনি কালারের মধ্যে কাশফুলগুলো আছে, আমি দেখেছি। এখানে সেগুলো দেখা যাচ্ছে না, আমি নেক্সটে দেখতে পাইলে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর লাগছে। আসলে টাকা পয়সা জমিয়ে কি হবে, টাকা পয়সা জমিয়ে জমিয়ে মরে যাচ্ছে। এরকম সুন্দর আল্লাহ পাকের নিয়ামতগুলো আমাদের দেওয়া, সব কিছু ঘুরে দেখে বেড়ানোই ভালো, আমার কাছে এটাই মনে হয়। মনের প্রশান্তিরও ব্যাপার বলে আছে একটা কথা, সেই মনের প্রশান্তি, মনের মানে সুখ শান্তির জন্য আসলে হাওয়া পরিবর্তনের জন্য এভাবে ভ্রমণ করাটা অনেক বেশি নিজের স্বাস্থ্যের জন্য হোক বা মনের জন্য হোক, আসলেই অনেক জরুরি একটি বিষয়।
প্রয়োজন।
আর ঘুরতে ভীষণ ভালো লাগে। আমি অনেক অনেকগুলো রাজ্য ঘুরেছি ইন্ডিয়ার, দেশ বিদেশ অনেক জায়গায় ঘুরেছি। এটা তখন তো আর ব্লগ করতাম না এভাবে, আর কি ভিডিও করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন যেহেতু দু তিন মাস মতো হয়েছে আমি ব্লগ চ্যানেলটা অন করেছি, সেজন্যই আর কি এভাবে ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি। অসাধারণ না? জি জি।